অফিসার, বিশাল ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার। আমার ব্যবহারের সে আলমারি আর আয়না, এসব নাকি বেশ পুরনো ঘরে রাখা যায় না। খেলা হবে, চলো খেলা হবে বন্ধুরা। কার সাথে খেলাটা হবে বলো তো? হ্যাঁ, তোমরা বলতে পারো, থাম্বনেলটা দেখে বুঝতে পারছো। ভিডিওটা আমার নামাতে হয়তো একটু চুপ করে আর থাকতে পারলাম না, একটু লেট হয়ে গেল, প্লিজ তার জন্য সরি। কারণ আমার চ্যানেলটা হলো গিয়ে protibadmahal, আর এত বড় একটা কথা বলেছে হুগলি ডিস্ট্রিক্ট, আমরাও খানিকটা কিন্তু কলকাতারই আংশিক, আর না হলেই বা কলকাতার নাই বা হলাম, মেয়ে তো নিজে আবার সার্ভিসও করি তো, সারাদিন তো বাইরে থাকি নাকি, ব্যাগ কাঁধে নিয়েই তো বেরোই সারাদিনের জন্য। তাহলে যে এই যে মূর্খ অসভ্য বেলালাপানা একজন মেয়ে ছেলে, বুঝতে পারছো কার কথা বলছি? একদম একদম পাঠার মা। আজকে আর কোনো ভালোবাসায় কিচ্ছু বলবো না, ঠিক আছে? এই যে পাঠার মায়ের কথা বলছি, পাঠার মা খুব বার বেড়েছো। তোমার ছেলে নাকি তোমাকে কি বলা হয়েছে, আমার ছেলে আগে কোনোদিন গালাগাল দেয় না। আরে আগে আর পরে, অন্যায় যখন করবে তখনই অন্যায়, ঠিক আছে? যখনই অন্যায় করবে তখন সেটাই, তখনই অন্যায়, সেটা আগে করুক আর পরে করুক। একটা মানুষকে মারতে গেলে, খুন করলে, তুমি একজন আগে করে গেল, পরে গিয়ে তুমি আরেকজনকে খুন করলে, পরে খুন করলে পরে তোমার মাপ হয়ে যাবে বুঝি না? তুমি এই কাজটা থেকে তোমাকে সরিয়ে নেওয়া হবে যে না, ও পরে খুন করেছে, ওর কোনো দোষ নেই, ও দেখা দেখি করেছে, ও দেখা দেখি ও করেছে তাই ও করেছে, দিয়ে ক্ষমা হয়ে যাবে তো? মানছি তোমার ছেলে না বাইরে দু দু ছয় ছয়টা দুদু, তিনটে মেয়ে ছটা দুদুই তো হয়, তাই না? চুষে চুষে তোমার ছেলে এত বড় হয়েছে, তারপরে তোমার ছেলের গটে বুদ্ধি নাই, সঙ্গে তোমারটাও খেয়েছে মায়ের দদু। পুষ্টিকর দদু খাওয়াও নি তুমি, বুঝেছো তো? পুষ্টিকর দদু খাওয়াও নি, যার জন্য কি শয়তানি বুদ্ধিটা বিকাশ বেশি পেয়েছে, জানো তো? তোমার দদুটা তুমি মনে হয় ওই যে বদ দদুটা ফেলাও না নাকি? একটা বদ দদু থাকে না, ওটা ফেলায় দিতে হয় জানো তো, ওইটা হয়তো তুমি ফেলাও নাই, ওর জন্য তোমার ছেলেটা মানে বদ বদ গুট গুটকে বদ গুট গুটকে। এবার কে বাঁচাবে বলো দেখে নি? তুমি যে কত বড় কথাটা বলেছো, কত বড় ক্রাইম করেছো, তুমি বুঝতে পারছো? বুঝতে কি পারছো? হ্যাঁ, এই যে জননী, আপনি তো হলেন গিয়ে মহর্ষি নারী একজন, আপনি একজন কি বলবো রত্নগর্ভা, আপনার পেটে থেকে এরকম একটা সন্তানের প্রজ্বলিত হয়েছে আমাদের পৃথিবীতে, উৎপাদন হয়েছে আমাদের পৃথিবীতে। আমাদের ধরতি মাতা পুরা সৌভাগ্যবতী, আমাদের ধরতি মাতা ধন্য হয়ে গেছে যে এইরকম একটা সন্তান আমার ধরতিতে ঘুরে বেড়াচ্ছে, আমার কোলে ঘুরে বেড়াচ্ছে।
ওরে বাবা লে, থন্তা মনা মা, থন্তা মা, থন্তা মনার বাবা, মানে ওরা ওদের মতো ছেলে, কারণ ছেলে তো ইনকাম করে নিয়ে আসছে, চার চাকা করেছে, চোখ টাটিয়ে যাচ্ছে তো সবার। হ্যাঁ, তোর ছেলের দেখে সবার চোখ টাটিয়ে যাচ্ছে। না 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 না, তোর ছেলেকে দেখে সবার চোখ টাটায় না, তোর ছেলেকে দেখে না কি টাটায় জানিস, হাত দুটোতে চাপাং চাপাং করে থাক, আর বেশি বললাম না, মাথাটা গরম হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে ননসেন্স ইনোসেন্ট মেয়ে ছেলেটা, ভিডিওটা আছে কি নেই আমি বলতে পারছি না, কারণ আমি এই দুদিন খুব খুব ব্যস্ততার মধ্যে ছিলাম, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, খুব টায়ার্ড, কাজ করতে করতে আমি খুব টায়ার্ড, খুব টায়ার্ড। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভদ্র মহিলা, কথাটা সে কি বললো যে তোদের মতো নাকি রে কলকাতার মেয়েরা তো কাঁধে একটা ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে, বেরিয়ে সারাদিন গিয়ে নোংরামি করে টাকা ইনকাম করে বাড়ি নিয়ে আসে, ওর জন্য তো বর নিয়ে ঘোরে না। এই কথাটার মানে জানিস? এই মগার মা, কথাটার মানে জানিস? ছেলে তো নিজে তো একটা মগা জন্ম দিয়েছিস, পাঠার জন্ম দিয়েছিস। পৃথিবীটাকে ভাবছিস কি সবাই পাঠা সবাই মগা? না, আছে পৌরসত্ব আছে, সতীত্ব আছে। হ্যাঁ, মানুষ সারাদিন পায়ের ঘাম মাথায় ফেলে, সরি মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে, তার মধ্যে আমিও একটা পার্সন আছি রে, বুঝেছিস তো? তোর মতো ওই ক্যামেরা চালিয়ে নিয়ে সারাদিন controversy র controversy আর controversy করতে বসে যাস, আর কথায় কথায় কেউ এসে এই যে এত জুতো লাঠি ঝেঁটা ঝেঁটা মারছে, হ্যাঁ, তারপরেও তুই শুধরাচ্ছিস না, কি করছিস? পরবর্তীকালে এসে ঠাকুরের দোহাই দিয়ে নিয়ে ভিডিও করতে বসে যাচ্ছিস। তোর মনে এত কূট, তুই আবার জ্ঞান দিচ্ছিস পৃথিবীতে কি মানুষ, কি একটা উপমা দিলি। সত্যিই তাই, নিঃশ্বাসের বিশ্বাস নেই, কে কখন মরে যাবো আমরা কিছুই জানি না, সবাইকে ভালো কাজ করে যেতে হয়। তো তোর ছেলেকে এটা বোঝা না, এই পাঠির মা, পাঠার মা, তোর ছেলেকে বোঝা, তোর ছেলেকে। আমার কথাগুলো আজকে একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পারছো? কারণ কি বলতো, মন আর মাইন্ড আর শরীর যদি এক না হয়, তিনটে জিনিস যদি একসাথে সংযোগ না হয়, তখন এই ডিসব্যালেন্সের উৎপত্তি হয়। আমার মধ্যে ঠিক সেই জিনিসটাই হচ্ছে, আমার মধ্যে ঠিক সেই জিনিসটাই হচ্ছে। আমি কথা বলতে গিয়ে তুলতে যাচ্ছি, আমার কথা ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে। কারণটা কি বলতো, আমাকে দেখে তোমরা তো বুঝতে পারছো বলো, প্রচুর টায়ার্ড, প্রচুর। এখন আমার একদম টানা ঘুমের দরকার, কিন্তু কি করে ঘুমোবো? ভিডিও করতে হবে তো করতেই হবে, কারণ এটা আমার কাজ। এটা নিয়ে তোমরা কেউ এসে আবার বাজে কমেন্ট করবে, কি বলবে যে কে বলেছে তোমাকে করতে, কিন্তু এটা আমার কর্তব্য, আমাকে করতেই হবে। কারণ এখানে আমাকে বললাম না, দুজন হলেও ভালোবাসে, কাজে এটা আমাকে করতেই হবে। আমার এটা নেশা, এটা আমার ইচ্ছা লাগা, এটা আমার ভালো লাগা, আমি কাজটা করতেই হবে। তোমাদের সামনাসামনি এসে এরকম ভিডিও না করতে পারলে তোমাদের সাথে একটুখানি এই যে আমার কথার মাধ্যমগুলোতে তোমরা দুটো কমেন্ট করবে, এটাই আমার স্যাটিসফ্যাকশান, এটাই আমার পাওয়া, এটাই আমার পরম আনন্দ। হয়তো এইভাবে চলতে থাকলে আমি হয়তো 10 বছর বেশি বাঁচবো, ফ্যাক্ট এটা, কারণ মনে একটা খোরাক তৈরি হয়, তোমাদের সাথে একটা সংযোগ হয় আমার, ঠিক আছে বন্ধুরা? তোমাদের আমি অনেক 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 ভালোবাসি তোমাদের সবাইকেই, আজ তোমাদের জন্যই আমি এই জায়গায়, ঠিক আছে? তোমাদের জন্য এইটুখানিও যদি হয়ে থাকি, যদি 10 জন মানুষও চেনা থাকে, সেটা তোমাদের জন্য, আমার কোনো ক্রেডিট নয়। আমি একটু জাস্ট চারিদিকটা কালেক্ট করি, হ্যাঁ খাটনি অবশ্যই হয়, কিন্তু তোমরা এই খাটনি বৃথা চলে যাবে যদি তোমরা আমাকে এনকারেজ না করো। কারণ আমরা তো আর ওই লাকের চ্যানেল নই, আমরা এই নোংরামিও তো করতে পারছি না যে আমরা বলে দেবো, ওই যে পাঠা এসে লাইভে বলে মা কলকাতার মেয়েদের প্রস্টিটিউট বানিয়ে দিচ্ছে, যারা চাকরি করতে যায় সবাই প্রস্টিটিউট। কী করে কলকাতায় তো কোনো সরকারি চাকরি, কোনো কাজ, কোনো প্রাইভেট কাজ কিচ্ছু নাই, সব শুধু কলকাতায় প্রস্টিটিউটরা থাকে, জানো তোমরা এটা? এটা আমার ভাষা নয় কিন্তু, আবার আমাকে তেড়ে ধরো না সবাই, এটা ওর ভাষা, ওকেই তেড়ে ধরতে হবে। ও কি বলে দিয়েছে, প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা নারীকে ও কুলুষিত করে দিয়েছে, যে নারীরা কাঁধে ব্যাগ নিয়ে কলকাতাতে চাকরি করতে যায় তারা হলো এই জিনিস, লোকেদের সাথে শুয়ে শুয়ে নাকি টাকা নিয়ে আসে। ইচ্ছা করছে নাকি রে, দেবো ঠিকানাটা, তুইও যাবি নাকি? ইচ্ছা করছে? বলছে আমি ঠিকানা জানি না। জানা, তোদের দলেরই তো একজন আছে, তাই তো আমি তো ভুলে গেছিলাম, তোদের তো বেশ্যাদের লিডার একজন রয়েছে, ওর কাছে ঠিকানাটা নে, হয়ে যাবে। তো ছেলের এখন অ্যাম্বিশন না যে একটা স্টুডিও বানাবে, জায়গা কিনবে, হয়ে যাবে, বিশ্বাস কর। 4-5 রাত দিয়া একটু কি হবে, আর ওই টাকলুটা তো পারেও না, দেখবি হয়ে যাবে। বন্ধুরা এই যে কথাগুলো বললাম একটি মাকে, অপরাধ বলাটা অপরাধ কেন বলছি বলো তো? ওই মহিলাটা এসে বলে কিন্তু এই কথাগুলো, যেমনি মুনের বাচ্চাটাকে অ্যাটাক করেছে, মুনের বাচ্চাটাকে কত নোংরা ভাষায় কথা বলেছে মেয়েটাকে, যে তোর ছেলে, তোর মেয়ে আরও খারাপ হবে, তোর মেয়ের আরও খারাপ হবে, তোর মেয়ে এর থেকেও জঘন্য হবে, লোকে চিৎকার করবে, এই বলে আমার মা। কেননা আমার ছেলেকে যখন বলেছে, আমি বললাম তোর ছেলে তো একটা কুলাঙ্গার, চোখের সামনে আমরা দেখতে পাচ্ছি তোর ছেলেটা কুলাঙ্গার, অসভ্য, তা তুই তোর ছেলের দোষ করছে সেগুলো ঢাকা দিতে পারছিস, তুই জানিস না এই ঢাকা দিয়ে দিয়ে এই ঢাকার তল থেকে পরে যে কী বেরোবে, তুই কোথায় যে নিয়ে লুকাবি টেরও পাবি না, ঠিক আছে? ঢাকা দিতে থাক না, একদিন তোর আশ্রয় কোথায় হবে সেটাও দেখতে পাবি, কারণ তুই একটা দস্যু তৈরি করছিস তোর বাড়িতে, বুঝতে পারছিস? তুই একটা দস্যু তৈরি করছিস, মানুষ তৈরি করছিস না, মানুষ তৈরি করছিস না, ঠিক আছে? একটা দস্যু তৈরি করছিস। তো বন্ধুরা এই মোমেন্টে আমার একটা গান আসছে, জাস্ট আমি গানটা করি, আর ভ্যাজ ভ্যাজ করতে এদের নিয়ে ভালো লাগছে না। তো তোমরা আমাকে একটু রেসপন্স করবে আমার গানটা কেমন হলো, ঠিক আছে? আমার খুব প্রাণের গান এটা, আমার এই ভেতর থেকে আসে, ভেতর থেকে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায় গানটা করলে। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, বিশাল ফ্যাটের রায়না দেখায় পার পার, দেখো বন্ধুরা, গানটা আমি কিন্তু হুট করেই গাচ্ছি, অনেক দিন আগে শুনেছিলাম, অনেক দিন আগে হট করে শোনা হয় না গানটা, তো ওয়ার্ড যদি দু একটা ভুলভাল হয় মানিয়ে নিও। সুরটা আমি জানি আমি একদম ঠিক দেবো, কিন্তু হয়তো ওয়ার্ডগুলো এদিক ওদিক হতে পারে, মানিয়ে নেবো, কেউ গালাগাল দিও না। ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, বিশাল ফ্ল্যাটে যায় না দেখায় এপার ওপার, আমার ব্যবহারের এসে আলমারি আর আয়না, এসব নাকি বেশ পুরনো ঘরে রাখা যায় না। ছেড়ে দিল পোষা পাখি খেলো। তো বন্ধুরা আমি না পেরে উঠলাম না, আমার ভেতর থেকে ঠিক আসছে না। তো এই যে গানটা তোমরা জানো, এটা পুরো একদম মানে কি বলবো, খুব মানে সুপার ডুপার ডুপার সুপার, একদম আজীবন কালের জন্য হিট। তো এই যে মহিলার দিন কিন্তু ঘনিয়ে এসছে, চিন্তা করো না, ঠিক আছে? এই ধরনের মায়েদের ঠিক এই জায়গাটাই হয়। কারণ কি বলতো, ছেলেটিকে উনি সবসময় আড়াল করতে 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 খুব মস্ত একটা জিনিস ওই আড়ালের ভেতর থেকে বেরিয়ে আসবে, এমন বেরোবে ওই যে ঠিক তাই এই জিনিসটাই বেরোবে যে অনেক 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 কিছুই, অনেক কিছু তার কাছে দামি হয়ে যাবে, কিন্তু এই বাপ মাটাই একদিন পুরো কম দামি হয়ে যাবে, ঠিক আছে? তার ঠিকানা যে কোথায় হবে দেখো কোথায় হয়, আর ঢাকা দিও না, ঠিক আছে? ওপরে ভগবান আছে, এদিকে ভগবানের দোহাই দিয়ে ভিডিও করতে বসে যাও, গল্প শোনাও নানান রকম, অত জ্ঞান দিচ্ছ মানুষকে, অথচ নিজের ঘরে একটু জ্ঞান ডিস্ট্রিবিউট করছো না। দাও না ছেলেটিকে একটু জ্ঞান, ছেলেটিকে একটু জ্ঞান দাও, বোঝাও যে বাবু আজ আছিস কাল নাই, তোর ভালো কর্ম কর, মানুষ যেন তোরে মনে রাখে। তোরে তো মানুষ চিৎকার করতেছে, এমন চিৎকার করতেছে জানলা দরজা তোমাদের বন্ধই করে দিতে দিতেছে, জুতা ঝেঁটা লাথি ছাড়া কিচ্ছু ঢোকে না। এমনকি তোমাদের হয়ে এখন যারা ভিডিও করছে, বাংলাদেশের পোলাটারা দেখতেছি ওইখানে ওদিকে জুতা, এবার জুতার দাম বাড়বেই, চিন্তা নাই। ভগবান সরি বন্ধুরা, জুতা পরতে পারবা না, সংগ্রহ করে রাখো জুতা, কারণ সবাই জুতা খুঁজে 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 নিয়ে কিন্তু ছোড়াছুড়ি হচ্ছে, জুতোর ছোড়াছুড়ি হচ্ছে, ঠিক আছে? তো আর একটা ব্যাপার দেখলাম, আর মুনকে নিয়ে আরও আমি দেখো এখানে বললাম না আমি কোনো পক্ষ নিয়ে নই, কিন্তু যে নোংরামিটা চলছে, এই নোংরামিটা আমার মনে হয় এবার বন্ধ হওয়া দরকার। ভীষণ বাজেভাবে নোংরামি চলছে ওয়াইটিটাতে। কি চাইছে, করাচ্ছে কে? লাকের চ্যানেল, সে তো সে বলেই ছিল জোর গলায়, বলেনি যে আমি যদি নাবিয়ে দিই না, জানিস তো লাকের চ্যানেল যদি নাবিয়ে দিই না সামলাতে পারবি না, সামলাতে পারবি না। দেখ না controversy র জোরটা তুই জানিস না, হতে পারি মনে হয় যে হ্যাঁ মুন দুদিন দুটো ভিডিও হলেও সে আমার এগেনস্টে কোনো একদিন নামিয়েছিল, আমি নামাইনি কোনো দিনও, হয়তো কারোর বিরুদ্ধে আমি কোনোদিন ভিডিও নামাইনি। আমার যারা মেন কন্টেন্ট আমি তাদের নিয়ে ভিডিও নামাই, সবাইকে নিয়ে ভিডিও নামাই না। ওরা নামিয়েছিল তোদেরকে ভালোবেসে, ঠিক আছে? এই মুন, ধরিত্রী, সোমা কেউ কিন্তু ছাড়েনি আমাকে, কিন্তু আমি কিন্তু কাউকে নিয়ে কোনোদিন, আমি জানি পৃথিবীটা গোল, আমি জানি পৃথিবীটা গোল, এই চাকা ঘুরবেই একদিন, সেদিন ওরা বুঝতে পারবে, সেদিন ওরা নিজেরাই কিন্তু পস্তাবে, তারাই কিন্তু বলবে ইস তোমাকে নিয়ে এরকম করেছিলাম গো ভিডিও, এমন বলছেও, ঠিক আছে? তাই বলছি আমার তো এই প্রস্তাবটা আসবে না, কারণ আমি জানি যে আমি সত্যের স্বাদ না দিতে পারি, অন্তত ভুলের স্বাদ দিইনি, ভুলের স্বাদ দিইনি, নিজে যেটা সঠিক ভেবেছি, বুঝতে পেরেছি যে কিছু হলেও এখানে ভুলহীন আছে, সেইখানটায় সাথ দিয়েছি, ঠিক আছে? তোদের সাথ দিয়ে এই মানুষগুলো ছিল, আর আজকে এই মানুষগুলোকে বাজারে এসে নাঙ্গা করছিস, নানান ভিডিও করছিস, ওদের নিয়ে ভিডিও নানান বাজেভাবে লোক লাগিয়ে ভিডিও করছিস। শোন, controversy ক্রিয়েটাররা একজোট যদি হয়ে যাওয়া যায় না, কেউ পারবে না আটকাতে, কেউ পারবে না। এই লাকের চ্যানেল কাদের জন্য? এই controversy চ্যানেল আমাদের জন্য, ঠিক আছে? আর ভিউজারদের জন্য, তাদেরকেই তোমরা ঢ্যাঙা দেখাও না, সেই ঢ্যাঙার মাসুল কী যে হবে, কোন দিক দিয়ে ঢুকে কোন দিকে বেরোবে বুঝতেই পারবি না, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি শুধু সময়ের অভাবে আমি পারি না ঠিকমতো ভিডিও দেখতে, না পারি ঠিকমতো তোমাদের সাথে আলোচনা করতে, ঠিক আছে? মাইন্ডের মধ্যে অনেক কিছু ঢুকানো থাকে, অনেক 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 কিছু, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অবশ্যই নেক্সট ভিডিওতে।